আপনি কি ইউরোপে নতুন আসছেন, জব খুঁজে পাইতেছেন না? অনেক অভিযোগ যে ভাই আমি তিন মাস বা ছয় মাস হয়ে গেছে আমি কোনো জব খুঁজে পাইতেছি না। হতে পারে আপনি স্পেনে আসছেন বা ইটালিতে অথবা ফ্রান্সে। আমি আজকে দুটা বিষয় ধরে তুলবো যে আপনি কিভাবে সহজে জব খুঁজে পেতে পারেন অথবা আপনি কেন জব খুঁজে পান না। খুবই গুরুত্বপূর্ণ দুটা বিষয়। যারা নতুন আসছেন আজকের জন্য আপনার ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অথবা আপনারা যারা ভাবতেছেন আপনি ইউরোপে নতুন আসবেন বসবাস করার জন্য, খুব মনোযোগ সহকারে আজকের ভিডিওটা আপনি দেখবেন। কেননা এই ভিডিওর মাধ্যম থেকে আপনাকে আমি একটা টিপস বলে দেবো যে এই পদ্ধতির মাধ্যমে আপনি সহজেই আপনি জব খুঁজে পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আমি স্পেনের পালমা দে মায়োর্কা থেকে রাসেল বাহার বলছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছে। আমাদের অনেক ভাইদের, বাংলাদেশি আমার অনেক ভাইদের আমাকে ফলো করেন, অনেকের অভিযোগ ভাই তিন মাস বা ছয় মাস হয়ে গেছে আমি স্পেনে আসি অথবা ইটালিতে আসি বা ফ্রান্সে আসি, আমি কোনো কাজ খুঁজে পাইতেছি না। কাজ খোঁজার একটা টিপস আমি আজকে আপনাদেরকে দেখাই দিব এবং বলে দেবো খুব সহজেই সহজেই আপনি কিভাবে আপনি কাজ খুঁজে পেতে পারেন অথবা আপনি কেন কাজ পান না, এই বিষয়টা আমি আজকে প্রথমত আলাপ করব। দেখেন, আপনি কাজ না পাওয়ার একটা বিষয় আমি যেটা বলি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বাংলাদেশে করি কি, দেখা যায় একসাথে তিনজন বা চারজন আপনারা একসাথে জব খুঁজে যান একটা প্রতিষ্ঠানে। যাওয়ার পরে আপনি তার সাথে যাওয়ার পরে একটু কথা বলার পরে যে বলেন যে ভাই কোনো কাজকর্ম আছে, যদি কোনো কাজকর্ম থাকে তাহলে আমাদেরকে দিয়েন। এই যে যে কথাটা বলেন যে আমাদেরকে দিয়েন, আপনি যেইভাবে তার সাথে কোলাবোরেশন করলেন হয় নাই, তখন আপনাকে সে কয়জনকে কাজ দেবে, তিন চারজনকে সে কাজ দেওয়ার মতো তার অবস্থান তার নাই। কাজ খুঁজতে একা যাবেন, একা যাওয়ার পরে আপনি একটা প্রতিষ্ঠানে যাবেন, একটা প্রতিষ্ঠানে যাওয়ার পরে খুব সুন্দরভাবে আপনি নিজেকে আপনি ওখানে উপস্থাপনা করবেন যে আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এমুক, তো আমি বাংলাদেশ থেকে আসছি, আমার বাড়ি ঢাকাতে ফর এক্সাম্পল। তো ভাই আমি আসছি তিন মাস বা ছয় মাস হয়ে গেছে, আমি এখনও কোনো কাজ খুঁজে পাইতাছি না। তো আমি মোটামুটি ভাষা জানি বা আমার সেলম্যানের অভিজ্ঞতা আছে বা টুকটাক কাজ জানি, আপনি যদি আমাকে একটা সপ্তাহ দেখাই দেন তাহলে আমি পারবো। আপনি তার ভেতরে ঢুকে যাবেন, তার ভেতরে মূল কথা আপনি ঢুকে যাবেন, আপনার জব পাওয়ার জন্য তার ভেতরে ঢুকে যাবেন। বা আপনি যদি দেখেন সে ব্যস্ত আছে, তাহলে আপনি বলবেন যে ভাই আপনাকে দেখতেছি তো একটু ব্যস্ত আছেন, সমস্যা নেই, আপনি কখন ফ্রি থাকেন আমাকে আপনি দশটা মিনিট একটু সময় দেন, আমি ওই টাইমে আসবো, আপনি আমাকে বলেন। আপনাকে সে একটা সময় দিবে, আপনি ওই সময় মতো আপনি যাবেন। কারণ ওই দশটা মিনিট আপনাকে যে সে সময় দিছে শুধু আপনার জন্য, আপনার প্রবলেমের কথাটা সে শুনবে। আপনি একটা জিনিস মনে রাখবেন যে ইতালিতে হোক বা স্পেনে হোক বা ফ্রান্সে হোক, যার একটা প্রতিষ্ঠান আছে তার সাথে আরও দশ বিশ জন ব্যবসায়িকের সাথে তার পরিচিত এবং ওরা বসা আছে। তো আপনার মতো একজন লোকের তার জব দেওয়ার মতো বা কাজ দেওয়ার মতো সক্ষমতা আছে, কিন্তু আপনার ওই জিনিসটা আদায় করে নিতে হবে। আপনাদের আরেকটা অভিযোগের অ্যান্সার আমি দিই। অনেকে বলেন যে চার মাস বা ছয় মাস হয়ে গেছে আমি জব খুঁজে পাইতেছি না। দেখেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি স্পেনে আসছেন, আপনি ছয় মাস যাবত আপনি বসবাস করতেছেন, আপনি কতটুকু ভাষা জানেন?
আর আপনি কয়টা প্রতিষ্ঠানে আপনি জব খুঁজতে গেছেন? আপনি টেলিফোনের মাধ্যমে, ফোনের মাধ্যমে আপনি মানুষের কাছে জব খোঁজেন। দেখেন ইউরোপে আপন ভাইয়ের জন্য ভাই সময় দিতে পারে না, এত ব্যস্ত থাকে মানুষ। আর আপনার যার যাদের কাছে জব খুঁজতে হবে, যাদের এখানে প্রতিষ্ঠান আছে, যেহেতু আপনার পেপার নাই, আপনি ভাষাগত দিক থেকে একটু কম জানেন, এটাই স্বাভাবিক। আপনি নতুন আসছেন, ভাষা নাই জানতে পারেন, আপনি আস্তে আস্তে শিখবেন। তবে আপনি যে এশিয়ান প্রতিষ্ঠানগুলোতে আপনাকে জব খুঁজতে হবে। আপনি যদি, আমি যেভাবে বলে দিলাম, আপনি যদি এইভাবে যদি প্রতিদিন আপনি টার্গেট করবেন, আমি আজ থেকে প্রতিদিন দশটা প্রতিষ্ঠানে যাব, আপনি দশটা না পারেন আপনি পাঁচটা প্রতিষ্ঠানে যান। আপনি খুব সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করেন ওখানে। আপনি তার তার সাথে যে আপনি পাঁচটা মিনিট বা দশটা মিনিট কথা বলবেন, আপনাকে তাকে প্রমাণ করবেন আপনার ভেতরে একটা অভিজ্ঞতা আছে বা জব করার মতো বা কাজ করার মতো আপনার ইচ্ছাগত আছে, আপনার ইচ্ছাটা আছে যে আপনি তাকে ভালো কিছু করে দেখাতে পারবেন। ওই দশ মিনিটে আপনি তার সামনে এই জিনিসটা উপস্থাপনা করবেন। জব তো ভাই অনেকেই খোঁজে, হাজার হাজার মানুষের খোঁজে, সবাই তো আর পায় না। কিন্তু আপনার জিনিসটা তৈরি করে নিতে হবে, আপনার খুঁজে বের করতে হবে আপনি কেন পারবেন না। আপনার মতো যারা এই যে হাজার হাজার যাদেরকে আপনি প্রতিষ্ঠিত দেখতেছেন ফ্রান্সে বা ইটালিতে বা স্পেনে, সবাই নতুন ছিল। আপনার মতো একদিন সবাই রাস্তায় ঘুরছে এই জব করার জন্য, একটা কাজ দরকার ভাই, আমার একটা কাজ দরকার, কেউ দেয় নাই ভাই, পাশে কেউ দাঁড়ায় না। আপনার নিজের নিজের কাজ নিজের তৈরি করে নিতে হবে। এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি এমুক দেশ থেকে আসবো, আমি আপনার এই শহরে আসলে আপনি কি আমাকে একটা কাজ দিতে পারবেন? তো আমাকে এই প্রশ্নটা যদি আপনারা প্রতিদিন যদি পঞ্চাশ জন মানুষ করেন, আমি কয়জনকে কাজ দিতে পারবো বলেন তো? তা আপনি প্রতিদিন, আমি যে টিপসটা আপনাকে বলে দিলাম, আপনি প্রতিদিন অন্তত পাঁচটা প্রতিষ্ঠানে যাবেন, আপনি এক সপ্তাহ জব খুঁজবেন। এক সপ্তাহ জব খোঁজার পরে আপনি যদি না পান, আপনি বলবেন যে রাসেল ভাই কি বলছিল, আমি কেন জব পাইলাম না। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, আপনি যদি প্রতিদিন পাঁচটা প্রতিষ্ঠানে গিয়ে খুব সুন্দরভাবে কোলাবোরেশন করেন এবং তার যদি লোক যদি নাও লাগে, তার পরিচিত অনেক লোক আছে আপনাকে একটা কাজ দেওয়ার মতো, আপনি অবশ্যই ইনশাল্লাহ আমি বললাম, গ্যারান্টি দিয়ে বললাম, আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি এক সপ্তাহের মধ্যে আপনি জব পাবেন। আরেকটা কথা না বললে না, আমাদের অনেক ভাইরা নতুন আসছেন, অনেকে স্পেনে বা ইতালিতে বা ফ্রান্সে, শুরুতে বলছি আমি, অনেকের অভিযোগ থাকে যে ভাই আমি জব পাইছি, তো আমার ডিউটি দশ ঘন্টা বা বারো ঘন্টা, আমাকে বেতন অনেক কম দেয় বা মালিক আমাকে ঠকায়, এরকম ইত্যাদি ইত্যাদি অনেক অভিযোগ করেন আমাকে, অনেক অভিযোগ পাই আমি। তো দেখেন, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আমি কারো পক্ষ নিতেছি না, আমি ধরে নিলাম আপনাকে সে দুইশো ইউরো কম দেয়, আপনাকে ঠকায়, কিন্তু একটা জিনিস, আপনি নতুন আসছেন, আপনি ভাষা জানেন না বা আপনার কাজের তেমন কোনো অভিজ্ঞতা নাই, আপনাকে যে ওই প্রতিষ্ঠানে সে রাখছে একটা রিস্ক নিয়ে, এটা তো অনেক কিছু, এটা অনেক কিছু না ভাই। এরপর আমি মনে করি আপনাকে নয় ঠকায়, নয় আপনি ঠকতেছেন, এক বছর বা দুই বছর আপনি ঠকলেন, আপনি যখন নিজেকে তৈরি করে নেবেন, ভালো ভাষা জানবেন, হ্যাঁ, বা ভালো কাজের আপনার অভিজ্ঞতা হবে, যখন আপনি বৈধতা লাভ করবেন, তখন তো আপনি খুব ভালো বেতনে কাজ করবেন, খুব ভালো স্যালারি পাবেন, দেশ থেকে ফ্যামিলি পরিজন ছেলে মেয়ে সবাইকে আনতে পারবেন, খুব ভালোভাবে একটা লাইফ লিড করতে পারবেন। তাহলে আপনি দুইটা বছর কষ্ট করেন না, সমস্যা কোথায়? দুইটা বছর কষ্ট করেন, দুইটা বছর পরে তো আপনি সফল হয়ে যাবেন। তো নতুন যারা ইউরোপে আসতে চান, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে নতুন ভাইদের দেখার একটা সুযোগ করে দিবেন। তো আজ এ পর্যন্তই।